প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার ছাব্বিশতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত থেকে পঁয়তাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তা আমরা পড়ার আগে একটা হাদিস শুনুনি। খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তা আমরা কোরআন সবাই সহি শুদ্ধভাবে শিখে যাতে মানুষকেও শিখাতে পারি, সবাই সেই চেষ্টা করুন। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, তা হামজা জবর তা, আতা, তা মিলবে এই হামজার সাথে, তা হামজা জবর তা, আতা, মিম পেশ মু, আতা মু, র পেশ রু, র মিলবে ওয়ার সাথে, র ওয়া পেশ রু, একালিফ, আতা মুরু, নুন জবর না, নুন মিলবে এই নুনের সাথে, নুন নুন জবর নান, নুন জবর না, আতা মুরুনান না, সিন জবর সা, আতা মুরুনান নাসা। পড়েন এই শব্দগুলো বারবার করে বললে কোরআন মাজিদে যত জায়গায় আছে সবগুলো ঠিক হয়ে যাবে। বলেন আতা, এটা একটু শক্ত করে বলতে হয়, আতা মুরুনান নাসা, নুনে গুণ্য করতে হবে, ওয়াজিব গুন্না। আতা মুরুনান নাসা, গুণ্য করে আবার টান দিতে হবে। আতা মুরুনান নাসা।
বিল বিররি ওয়া তানসাউনা, বাজের বি, বা মিলবে লামের সাথে, বা লামজের বিল, বাজের বি, এই বা মিলবে রর সাথে, বা রজের বীর, রজের রি, বিল বীর রি, পড়েন বিল বীর রি। ওয়াও জবর ওয়া, তা জবর তা, তা মিলবে নুনের সাথে, তা নুন জবর তাং, ওয়া তাং, সিন জবর সা, সিন মিলবে ওয়ার সাথে, সিন জবর সাও, নুন জবর না, ওয়াতাং সাও না, এই নুনে গুণা করতে হবে, এক খর গুণা, ওয়াতাং সাও না। বলেন বিল বিররি ওয়াতাং সাও না, বিল বিররি ওয়াতাং সাওনা। আতামুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব। হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন জবর সা, আং ফুসা, কাপ মিম পেশ কুম, আং ফুসাকুম। পড়েন পুরো শব্দটা বলেন, আং ফুসাকুম, আং এক গুণ করতে হবে, আং ফুসাকুম ওয়াতাং সাউনা আনফুসাকুম। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, ওয়া আং, তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম, ওয়া আং তুম, ওয়া আং তুম। এই শব্দটা অনেক জায়গায় আছে, বারবার করে বলবেন এক একটা শব্দ। ওয়া আং তুম, তা জবর তা, তা মিলবে এই তার সাথে, তা তা জবর তাত, ওয়া আং তুম তাত, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লামাও পেশ লু, একালিফ। ওয়া আং তুম তাতলু, নুন জবর না, নুন মিলবে এই লামের সাথে, নুন লাম জবর নাল, ওয়া আনতুম তাতলুনাল। বলেন আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল।
কাফজের কি, তা জবর তা, তা মিলবে বার সাথে। এখন আমরা এখানে দম ফেলি, তাহলে বার জবর বাত হয়ে গিয়েছে। এখন বার উপরে একটা সাকিন বসায় নিতে হবে মনে মনে, তার জবর বাত, তাহলে কি হবে? কিতাব। এখানে তিন আলিফ টান দিতে হবে, কিতাব। ওয়া আনতুম তাতলুনাল কিতাব। এখানে একটু কলকলা করতে হবে। এনে কলকলার হরফ হচ্ছে পাঁচটি, বা, জিম, দাল, ত, কফ। এখানে বা আছে, এখানে কলকলা অর্থ হচ্ছে একটু পাল্টা আওয়াজ দিয়ে বলা, কিতাব, কিতাব। ওয়াতানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাআকিলুন। হামজা জবর আম, ফা জবর ফা, আফা, লাম জবর লা, একালিফ, আফালা। তা জবর তাম, তা মিলবে আইনের সাথে, তা আইন জবর তা, কফ জের কি, তা কি, লাম পেশ লু, লাম পেশ লু, একালিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। এখানে লাম মিলবে নুনের সাথে, নুনের জবর বাদ, নুনে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? আফালা তাকিলুন। পড়েন আফালা তাকিলুন। আয়াতের শুরু থেকে আবার পড়বো। আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তা'কিলুন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে সিনের সাথে, আলিফ বাদ, ওয়াও সিন জবর ওয়াস, তা জবর তা, ওয়াস্তা, আইন জের আই, আইন মিলবে ইয়ার সাথে, আইন জের আই, আইন মিলবে ইয়ার সাথে, আইন ইয়া জের আই, একালিফ। ওয়াস্তাই, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন পেশ নু, একালিফ। পুরো শব্দটা কি হলো? ওয়াস্তাইনু, ওয়াস্তাইনু।
বিসবরি, বাজের বি, বা মিলবে সদের সাথে, বা সজের বিস, সদ মিলবে আবার বার সাথে, সদ বা জবর সব, বিসব, রজের রি, বিসবরি, বিসবরি পড়েন ওয়াস্তাঈনু বিসবরি, ওয়াস্তাঈনু বিসবরি ওয়াসসালাহ। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে সদের সাথে, ওয়াও সদ জবর ওয়াস, সদ জবর স, ওয়াস স, লাম জবর লা, একালিফ, ওয়াসসালাহ। এখন লাম মিলবে এই হার সাথে, হার জের এখন বাদ হয়ে গিয়েছে, হা একটা সাকিন নিয়ে নিতে হবে মনে মনে, তাহলে কি হবে, এখানে তিন আলিফ টান দিতে হবে। ওয়াসসালাহ, ওয়াসসালাহ, লাস্টে হা উচ্চারণ করে ছেড়ে দিতে হবে, টান দিয়ে হা উচ্চারণ করে ছেড়ে দিতে হবে। আপনারা যদি কোনো জায়গা থেকে বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওয়াসসালাহ ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ পড়েন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়া ইন্না, এখানে নুনে গুণনা করতে হবে, ওয়াজিব গুণনা। হা জবর হা, একালিফ, জবরের পরে খালি লিফ থাকলে একালিফ টান দিতে হয়। ওয়া ইন্নাহা পড়েন ওয়া ইন্নাহা, লাম জবর লাম, কাফ জবর কাম, লাকা, বাজের বি, বা মিলবে ইয়ার সাথে, বা ইয়াজের বি, একালিফ, লাকা বি, র জবর র, লাকাবি র, তা দুই পেশ তুন, লাকাবীরাতুন। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন। এই যে এই হা আর তা যুক্ত এই যে হরফটা, এই হরফটা দেখেন এখানে আছে, এটা হা উচ্চারণ হয়েছে, লাস্টে থাকলে হা উচ্চারণ করতে হয়, মাঝখানে বা শুরুতে কোনো জায়গায় থাকলে তা উচ্চারণ হয়, আর লাস্টে থাকলে হা উচ্চারণ করতে হয়। এটার নাম হচ্ছে গোলতা। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, এখন তা উচ্চারণ হয়েছে, হা বাদ হয়ে গিয়েছে, এটা খেয়াল রাখবেন। পড়েন ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, হামজা জের ই, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জের ইল, লাম জবর লা একালিফ, ইল্লা, আইন জবর আ, ইল্লা আ, লাম জবর লা, লাম মিলবে এই লামের সাথে, লাম লাম জবর লাল, ইল্লা আলাল, পড়েন ইল্লা আলাল, খ জবর খ একালিফ, শিন জের শি, খ শি, আইন জের আই, আইন জের আই একালিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে তিন আলিফ টান দিতে হবে, লম্বা টান দিতে হবে। আইন মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? খাশিঈন, খাশিঈন। পড়েন ইল্লা আলাল খাশিঈন। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আবার আবার শুরু থেকে একবার রিডিং পড়ব। আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তা'কিলুন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।